নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে দেখাবো যে আসলে আপনি গুগল থেকে কিভাবে আনলিমিটেড ইমেল কালেক্ট করতে পারেন। কারণ ক্লায়েন্ট আমাদের যে ধরেন জিমেইল আকারে যে যারা ডেন্টিস্ট আছে তাদের জিমেইল যেগুলো আছে বা ইমেল আছে সেই ইমেলগুলো আমাদের কালেক্ট করতে হবে গুগল থেকে। এবং কিভাবে আমরা যদি ম্যানুয়ালি করতে যাই তাহলে আমাদের অনেক সময়ের ব্যাপার। তো আমি আজকে দেখাবো কিভাবে আপনি সিম্পলি একটা এক্সটেনশন ইউজ করে আপনি কিভাবে গুগল থেকে এই ইমেলগুলো কালেক্ট করতে পারেন। তার জন্য আপনাকে অবশ্যই কিন্তু সার্চ প্যাটার্ন প্লাস টেকনিক কিন্তু জানতে হবে, না হলে কিন্তু আপনি পারবেন না। তো যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন বা যারা ডাটা এন্ট্রি লিড জেনারেশনে কাজ করতে যাচ্ছেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে, তাহলে আপনারা এখান থেকে কিছু শিখতে পারবেন। তো আমি চলে যাচ্ছি আমাদের সার্চ প্যাটার্ন। তো আমাদের জিমেইল আকারে যে ইমেলগুলো আছে আমরা সেটা খুঁজবো, সেজন্য আমরা গুগলে চলে যাব। এখানে দেবো ডাবল কোটেশন, ডাবল কোটেশন, এর মাঝখানে লিখবো যে @gmail.com। তারপরে আমরা এপাশে চলে আসবো, একটা স্পেস দিব, তারপরে দিব আবার ডাবল কোটেশন, তারপরে এখানে লিখবো আমাদের টার্গেটেড যে জব টাইটেলগুলো থাকবে সেটা। এখন আমাদের ক্লায়েন্ট বলছে ধরেন যে ডেন্টিস্ট লাগবে, যে ডেন্টিস্ট লিখলাম, DINTS, dentist লিখে আমি কিন্তু সার্চ করলাম। এখন আমি আবার একটা স্পেস দেব। এখন স্পেস দেওয়ার পর আমাদের কিন্তু টার্গেটেড লোকেশনটা দিতে হবে, যে ক্লায়েন্ট আমাদের টার্গেটেড যে লোকেশন থেকে চাইছে। তো আমি এখানে টার্গেটেড লোকেশন দিলাম ধরেন টেক্সাস, TXAS, Texas থেকে। এখন আমার কিন্তু এখানে সার্চ প্যাটার্নটা হয়ে গেল। আপনি যদি এইভাবে সার্চ প্যাটার্নটা দেন তাহলে কিন্তু অবশ্যই আপনি এখান থেকে ইমেলগুলো পাবেন। তো আমি এখানে সার্চ প্যাটার্নটা পেয়ে গেলাম। এখন আমি এখানে ইন্টারে ক্লিক করলাম। ইন্টারে ক্লিক করলে গুগল কিন্তু আমাকে এখানে এই যে দেখেন এখানে একটা এই যে রেজাল্ট দিচ্ছে, হ্যাঁ এই যে রেজাল্টটা দিচ্ছে, এই যে একটা রেজাল্ট দিচ্ছে জিমেল আকারে। তা আমি এখানে যদি একটু খোঁজ করি যে আসলে এখানে কতগুলো জিমেল আছে, তাহলে আমি এখানে @gmail.com, এখানে প্রায় 72টা রেজাল্ট আছে। এই gmail.com প্রায় 72টা রেজাল্ট আছে, সব হলুদ কালার হয়ে গেছে দেখেন। তা আমি এখান থেকে ধরেন আমার এই পেজে কতগুলো আছে, আমি এখানে যাওয়ার জন্য অবশ্যই চলে যাব। এখানে কোথায় সেটিং অপশনটা কোথায় দেখি, এখানে না, সেটিং অপশনটা তো পাচ্ছি না, হয়তো আমার এখানে অলরেডি 100 পেজ আকারে আছে। তা আমি এখানে একটা এক্সটেনশনের ব্যবহার দেখাবো। এক্সটেনশনের ব্যবহারটা এমনই যে আমরা এক্সটেনশনটা ব্যবহার করি সেটা হলো email extractor, এই যে email extractor লিখে যখন সার্চ করলাম এখানে ইমেল এক্সট্রাক্টরটা চলে আসলো। এই দেখেন গুগল ক্রোম থেকে আমাকে কিন্তু ইমেল এক্সট্রাক্টরটা দেখাইছে। তো এটাকে আমি কিন্তু ইনস্টল করতে হবে, এটাকে আমি অ্যাড টু ক্রোম করব।
অ্যাড টু ক্রোম করে এখান থেকে আমি অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। অ্যাড এক্সটেনশনে ক্লিক করলে এখানে কিন্তু আমার এটা এক্সটেনশনটা আমার কিন্তু অ্যাড হয়ে গেল। এটাকে আমি পিন করে রাখবো এখানে, এই যে ইমেল এক্সট্রাক্টরটা পিন করে রাখলাম, এটাকে আমি এখান থেকে কেটে দিলাম। হ্যাঁ, email extractor আমার অ্যাড করা হয়ে গেল। এখন এখানে চলে আসলাম, এখানে আমি একটু কি করলাম, রিফ্রেশ করে দিই। রিফ্রেশ করে দেওয়ার পরে দেখবেন যে আমাদের নতুন একটা পেজ চলে আসলো। এখানে প্রায় দেখেন এখানে কিন্তু 67টা ইমেল কিন্তু খুঁজে পেয়েছে। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখবেন এখানে কিন্তু 67টা ইমেল কিন্তু এখানে সে খুঁজে পাইছে। হ্যাঁ, এই যে এখন এটাকে কি করব, আমি একটা নতুন শিট তৈরি করব। নতুন শিটে চলে যাব, গুগল শিটে। গুগল শিটে তৈরি করে আমরা কিন্তু ইমেলগুলো এখানে রাখবো। তো আমি গুগল শিটটা তৈরি করে ফেললাম। এখন এখান থেকে কি করব, আমি যখন ইমেল এক্সট্রাক্টরে চলে যাব, এখান থেকে এটাকে কপি অল করব। কপি অল করে আমি কিন্তু আমার এই যে এখানে রেখে দিব। এই যে সেখান থেকে এটাকে আমি এখানে বসাই দিলাম। তার মানে কিন্তু এখানে কতগুলো ইমেল কালেক্ট হয়ে গেল দেখেন, প্রায় আমি এই যে দুইটা বা এটা আমার ইমেল, হ্যাঁ, এই দুটাকে আমি, এই কয়টাকে আমি বাদ দিলাম, প্রায় 65টা ইমেল পেয়ে গেলাম। হ্যাঁ, এখন যদি আমি চলে যাই সেই একদম লাস্টের পেজে চলে যাই, তো এখানে আমার যতগুলো ইমেল আছে এখন এই দেখেন এখানে কিন্তু 81টা ইমেল চলে আসলো। হ্যাঁ, এখন আমি এখান থেকে কিন্তু 81টা ইমেল কিন্তু আমি এখান থেকে কপি করে নিলাম। এই দেখেন কপি করে নিলাম, এখান থেকে আমি এটাকে বসাইলাম। হ্যাঁ, এটাকে বসাইলাম। এখন আপনি চিন্তা করতে পারেন শুধু জিমেল না, আপনি এখানে যে কোনো কিছু দিয়ে কিন্তু খুঁজতে পারেন। এখানে ধরেন ইয়াহু দিয়ে আপনি খুঁজতে পারেন, yahoo.com দিয়ে আমি যদি এখানে ইন্টার ক্লিক করি, যতগুলো ইয়াহুর ইমেল আছে ততগুলো কিন্তু আমাকে ইয়াহুর ইমেল এখানে শো করবে। হ্যাঁ, আমি দেখি এখানে কতগুলো, প্রায় 50টা ইমেল আমি কিন্তু এখান থেকে খুঁজে পাইছি। হ্যাঁ, তো আমি এখানে 50টা ইমেল আমি এখান থেকে খুঁজে পাইছি। এটাকে আমি কপি অল করলাম, এখান থেকে আমি এখানে বসাই দিলাম। এইভাবে কিন্তু আপনি ইয়াহু মেলগুলো কিন্তু এখান থেকে বের করতে পারেন। আপনি এখানে যে কোনো টার্গেটেড অন্য কিছু দিতে পারেন, যেমন এখানে ডেন্টিস্ট চাইছি, এখানে যেমন দিলাম যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার দিতে পারে, software engineer, ENGINEER, engineer লিখে আমি এখানে সার্চ করলাম। দেখেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার যেগুলো থাকবে এগুলো কিন্তু আমাকে এখানে শো করবে। হ্যাঁ, এই যে ইমেলগুলো আছে এখানে প্রায় 57টা ইমেল আমি এখানে পাইছি সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি এখানে ক্লিক করলাম, এই দেখেন 57 yahoo.com দিয়ে এখানে কপি অল করলাম। এইভাবে কিন্তু আপনি 1000 লিড কিন্তু বা 1000 জিমেল কিন্তু আপনি এখান থেকে বের করতে পারবেন। হ্যাঁ, এই নিচে এগুলো কেটে দিলাম, এগুলো আমার নিজস্ব হয়ে গেছে। তো এখান থেকে আপনি কিন্তু এখানে আমি yahoo.com এর জায়গায় এখন কিন্তু আমি এখান থেকে gmail.com লিখে দিলাম। হ্যাঁ, তারপরে এখান থেকে আপনি aol.com, হ্যাঁ, যেগুলো পার্সোনাল যে ইমেলের ফরম্যাটগুলো আছে আপনি এখান থেকে কিন্তু বের করতে পারেন। এই দেখেন এখানে কিন্তু দেখছেন এই যে একটা gmail.com, তার মানে যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার পদে আছে তাদের কিন্তু ইমেলগুলো আমি পেয়ে গেলাম। এখান থেকে কপি অল করলাম, এখান থেকে আমি এটাকে বসায় দিলাম, হ্যাঁ সরি, এটাকে এখানে বসায় দিলাম। এই আমার কিন্তু ইমেলগুলো কালেক্ট হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনি থাউজেন্ড অফ লিড কিন্তু এখান থেকে বা ইমেল কিন্তু আপনি কালেক্ট করতে পারেন। তো এই ছিল আজকে টপিক যে আসলে আপনি কিভাবে এখান থেকে থাউজেন্ড অফ ইমেল বের করতে পারবেন একটা এক্সটেনশন দ্বারা। তো আপনারা যারা বুঝতে হয়তোবা অনেকেই পারবেন না বা সবাই বুঝতে পারবেন, যারা বুঝতে পারবেন না অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন চ্যানেল হিসেবে সবাই কিন্তু পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও আসবে আপনাদের জন্য। যারা